ইন্ডিয়ার ছেলেরা আমাকে পছন্দ করে, আমেরিকার ছেলেরাও পছন্দ করে, আমেরিকার শাহরুখ হৃতিকও পছন্দ করে, এরপরে জিতও পছন্দ করে। জিৎ বলছে যে ও আমাকে না পাইলে ও বাঁচবে না, মরে যাবে।
আচ্ছা।
কি বন্ধুরা কি খবর?
এই ঘাসটার হেভি স্বাদ, বাবা স্বাদ।
তোমরা গাইজ এই দাদুর থেকে একটু দূরে থেকো, নয়তো তোমার বিচিটাকে দাদু পটল ভেবে করে কামড়ে না ফেলে।
আমার বাড়িতে যদি আলু ভাজা ভালো ভাজা কিছু না করে কি ঘুগনি টুগনি না করে পরিবারে, আমি বাবা নিজে কাঁচা সবজি এটাকে আমি মুখ খাওয়া খুব ভালো লাগে।
দেখো গাইজ, কিছু কিছু জিনিস আছে যেগুলো কাঁচা খাওয়া ভালো, শরীরে প্রোটিন পাওয়া যায়, কিন্তু তুমি এতটাও কাঁচা জিনিস খেও না যেগুলোর জন্য মানুষ তোমাকে পাগল চোদা ভাবে। ঠিক ঠিক নাকি ভুল?
বাঁচাও বাঁচাও বাঁচাও!
গাইজ তোমাদের মতন আমিও প্রথম ভেবেছিলাম দিদি হয়তো ডুবে যাচ্ছে, কিন্তু পরে বুঝলাম কেসটা আসলে এরকম না, দিদি টিকটক বানানি তাই টিকটক ভিডিও বানাচ্ছে।
আরে ভাই কে আপনি? ধরলেন কেন?
তুমি ডুইবা যাইতেছিল না?
আমি তো টিকটক করতেছিলাম।
এখন গাইস আমি বুঝতে পারছি টিকটক আসলে বিদেশি অ্যাপ বলে বন্ধ হয়ে যায়নি। ব্যান্ড হওয়ার গাইস আসল কারণ হচ্ছে টিকটক এরকম আধগান্ডু মার্কা পাগল চোদাদের জন্য টিকটকটা অটোমেটিক উড়ে গেছে।
ঠিক বলেছো।
ইন্ডিয়ার ছেলেরা আমাকে পছন্দ করে, আমেরিকার ছেলেরাও পছন্দ করে, আমেরিকার শাহরুখ হৃতিকও পছন্দ করে, এরপরে জিতও পছন্দ করে।
কারা পছন্দ করে বললে?
আমেরিকার শাহরুখ হৃতিকও পছন্দ করে, এরপরে জিতও পছন্দ করে।
গাইস দেখতে তো সজনে ডাঁটার বিচির মতন মুখ, একে নাকি আবার শাহরুখ খান জিৎ পছন্দ করে। ভাই মরে যেতে ইচ্ছা করে আমার। এখন বৌদি আবার এটা বলো না যে জিৎ তোমাকে না পেলে ভাই মরে যাবে।
জিৎ বলছে যে ও আমাকে না পাইলে ও বাঁচবে না, মরে যাবে।
আরে পাগল চোদা মহিলা, কথা সাজিয়ে বলা শেখ ভাই, মিথ্যে কথা বলতে গিয়ে ধরা পড়ে যাচ্ছিস তো। আর তার থেকে বড় কথা, তোকে না পেলে মরবে না তো সজনে ডাঁটার বিচির মতন মুখ দেখলে অজ্ঞান হারিয়ে যাবে ভাই ওর।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আসলে একটা ছেলের জীবন বাঁচানো ভালো, ঠিক আছে? একটা ছেলে যদি আমাকে না পেয়ে মরে যায় তাহলে এটা ভেরি সেট না, ভেরি আপসেট।
ভাই গলায় গামছা, দাঁতের মাঝখানে ফাঁকা, আচ্ছা দাঁতের কথা নয় বাদ দিলাম, ভাই দেখতে তো পুরো সজনে ডাঁটার বিচির মতো। আরে বৌদি তোমার এই কথাবার্তা যদি একবার জিতের বউ শুনে ফেলে না, যদি জানতে পারে জিতকে ভালোবাসার মানুষ এখন এই পৃথিবীতে বেঁচে আছে, তোমাকে দাদুর বিচি খাইয়ে মেরে ফেলবে।
এটা তো মানে bad luck, bad condition and bad situation না।
আরে বৌদি তোমার এই ইংলিশ যদি ইংলিশে অনার্স করা ছেলে মেয়েরা দেখে ফেলে, তারা মাটিতে পোত ঘষে আফসোস করতে করতে মরে যাবে যে জীবনে তারা কি এমন করলো যার জন্য এরকম ইংলিশ তাদের শুনতে হচ্ছে।
কারণ ওই ছেলেটা আমার সাথে হানিমুন ফুলশয্যা করবে, বাসর করবে, ওর বেবি টেবি হবে, ওকে নিয়ে সংসার করব, বেবিকে নিয়ে সংসার করব।
দেখো বৌদি তোমাকে আমি গালাগালি না দিয়ে পরিষ্কার ভাষায় বোঝাই, জিতের বাড়ি যারা কাজ করে, I mean জিতের বাড়ি যারা কাজ করে তারা ভাই তোমার থেকে অবস্থা, তোমার থেকে ভালো অবস্থা তাদের। তারাও বোধহয় এইসব স্বপ্ন দেখে না যে জিৎ আমার বর হবে। আরে বৌদি পাগল চোদা, মোর একটা লিমিট আছে তো নাকি?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সত্যি ছেলেদের খাটনির শেষ নেই। মাঠে না চাষ করলে ফসল হবে না, আর খাটে না গুতোগুতি করলে বউ থাকবে না, তাই না?
দেখো বৌদি তুমি সবই বোঝো, তারপরও কেমন দাদাকে দিয়ে তুমি দু জায়গা খাটাচ্ছ, একটা মাঠের কাজে আর একটা
समझ रहे हो?
এনে এলাম তোর জন্য আমি।
দেখো মেয়ে, আমি তোমাদের বলছি, বয়ফ্রেন্ডের কাছ থেকে এরপরে যখন খাবে একটু ভাই যাচাই করে নিও, কারণ তোমার বয়ফ্রেন্ড তোমাকে কোল্ড ড্রিঙ্কসের বদলে নিজের হিসুটা না খাইয়ে দেয়, এদিকে একটু লক্ষ্য রেখো।
মানুষের জীবনে কত ধরনের দুঃখ থাকে বলো তো?
তুমি একদম ঠিক বলেছো বৌদি, মানুষের জীবনে প্রচুর দুঃখ। এই দেখো না আমার জীবনেও কি দুঃখ, কিন্তু বৌদি তোমার জীবনে কিসের দুঃখ?
কটা রিলস টিলস বানিয়েছি, এমন বাথরুম চেপেছে।
তোমার বাথরুম পেয়েছে বৌদি? বৌদি তোমার বাথরুম পেয়েছে, তুমি একটা রিল বানিয়ে দাও বৌদি, রিল। কারণ বৌদি তোমার তো এখন ফেমাস হওয়ার জন্য বৌদি ল্যাংটাও হয়ে যাচ্ছ। এই কথাটা বলার কারণ হচ্ছে তোমাদের বৌদি তো লজ্জা শরম কিছু নেই, তোমাদের লজ্জা তো হারিয়ে গেছে, লজ্জার গাদার গাড়ে দিয়ে পোদে গুছে সিল মেরে দিয়েছো, তাই না বৌদি? মনে হচ্ছে না গাইস ষাট বছর দাদুর বিচির টক খেয়ে আত্মহত্যা করে মরে যায়, এসব দেখার থেকে তার থেকে অনেক ভালো। হ্যাঁ,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমাকে তোমরা অনেকে কমেন্ট করো যে দাদা আমার বিয়ে হচ্ছে না, আমি সরকারি চাকরি করি তাও আমার বিয়ে হচ্ছে না, সেটা তোমার দোষ, তোমাকে দেখতে খারাপ। কিন্তু কিন্তু আজকে তোমাদের জন্য আমি একটা ঝকঝকে চকচকে ফকফকে একটা বৌদি নিয়ে এসেছি, যে বৌদি তোমাকে বিয়ে করতে চায়, তার কোনো ডিমান্ড নেই, কিন্তু তোমাকে বিয়ে করতে চায়। তুমি কি তাকে বিয়ে করতে চাও? কমেন্টে জানিও।
হ্যাঁ, লক্ষ কোটি টাকা চাই না, একজন মনের মতো মানুষ চাই যে সারা জীবন আমারে ভালো রাখবে, সুখে রাখবে, ঠিক আছে।
আরে ভাই, মেয়ের কোয়ালিফিকেশন শুনলে তোর বিচি শর্ট হয়ে যাবে। আগে শোন, আচ্ছা মা তুমি কি কি কোয়ালিফিকেশন আছে, তুমি কি কি করতে পারো, এদের একটু বলে দাও তো।
ভাই আছে, হাতের কাজ জানি, সেলাইয়ের কাজ জানি।
দেখো, যাকে করতে করতে I mean যেটাই হোক, করতে করতে যদি তোমার জাঙ্গিয়া ফুটো হয়ে যায়, সেই করতে করতে যার জন্য তুমি করতে করতে তোমার জাঙ্গিয়া ফাটিয়ে ফেলেছো, সেই তোমার জাঙ্গিয়াটা সেলাই করে দেবে। বাইরে গিয়ে তোমার খরচা করে জাঙ্গিয়া সেলাই করতে হবে না, ঘরের মধ্যেই ফাটাও, ঘরের মধ্যেই সেলাই করো।
समझ रहे हो?
ঘটি বেঁকিয়ে দেবো জানিস।
গাইস, তোমরা এরকম পোদ দোলানো দিদিমণিদের যখন রাস্তাঘাটে পোদ দোলাতে দেখবে, তোমার বাইকের সামনের চাকাটা দিদির ঠ্যাঙের মাঝখানে ফ্যাক করে পিছনের দিকে ঢুকিয়ে দেবে, তারপর ঢুকিয়ে দিয়ে বলবে সরি দিদি দেখতে পাইনি।
জগন্নাথপুরের বোন মানে।
এটা ভাই আবার কোন পাড়ার পাগল জোদা ভাই? ডাব্লু ডাব্লুতে যদি সোনার বেল্ট পাওয়া হয় ভাই, তাও তো যদি অনসিনামও এত জোরে চেঁচায় না। এ যাদের পাড়ায় থাকে আমি তাদের অনুরোধ করছি, একে পাড়ার থেকে তারা নয়তো কানের তালা ভাই ফাটিয়ে ফেলবে, তারপরে পরে আহ উ আওয়াজগুলো শুনতে পাবি না।
দের বাড়া ভ্যা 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 করেই যাচ্ছে। এরা হচ্ছে কুত্তার বংশ, এদের তুমি যতই বলো এরা শুধরাবে না।
ঠিক বলেছ।
আমার কি ভাই, আমি এসেছি ভিডিও বানাতে, ভিডিও বানাবো, ভিউ কামাবো, টাকা কামাবো, যদি এখন টাকা কামাই না। যাই গাইস, আমি একটু বাংলা খেয়ে নি, বাংলা খেয়ে গাইস আমি একটু গান মারাই। গাইস আজকের ভিডিওটা এতটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আর অনেকদিন পর ভিডিও দিলাম, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, প্রচুর সাপোর্ট করে। দেখা হচ্ছে গাইস নতুন একটা ভিডিওতে, আজকের মতন বাই।